ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক দেশব্যাপী পরিচালিত ১০১০টি দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের ৫ মাসের বেতন ভাতা পরিশোধ এবং প্রকল্প অনুমোদনের দাবিতে দেশব্যাপী জেলা প্রশাসকগণের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। শ্রমের মর্যাদা প্রদান ও মানবিক দিক বিবেচনায় দ্রুত প্রকল্প অনুমোদন করে আসন্ন ঈদুল আজহার পূর্বেই বকেয়াসহ সকল বেতন ভাতা পরিশোধ করার জোর দাবি জানিয়েছেন প্রকল্পের শিক্ষক কর্মচারীরা। রবিবার ২৫ মে বাংলাদেশ দারুল আরকাম শিক্ষক কল্যাণ সমিতির উদ্যোগে এই স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপিতে বলা হয়, গত রমজানের ঈদে তাদের পরিবারে খুশির ছোঁয়া লাগেনি। আসন্ন কোরবানির ঈদের পূর্বে বেতন ভাতা না পেলে শিক্ষক শিক্ষিকা ও সহায়ক কর্মীদের পরিবারগুলো এবং শিশু সন্তানরা ঈদের খুশি থেকে বঞ্চিত হবেন। জানা যায়, প্রকল্পের বাজেটের অর্থ অনুমোদন দিলেও অর্থ মন্ত্রণালয়ের জনবল এর মিটিং না হওয়ায় প্রকল্পের ক্রিয়াকলাপ আটকে আছে। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ দারুল আরকাম শিক্ষক কল্যাণ সমিতির সভাপতি মুফতি জয়নুল আবেদিন ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ আল আমিন।